ফ্রেয়া সার্গেন্টের বলটি সীমানার কাছে পাঠিয়ে দৌড়ে নিলেন দুটি রান। চুরানব্বই থেকে পৌঁছে গেলেন ম্যাজিক ফিগারের আরও কাছে। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি স্পর্শ করতে শারমিন সুপ্তার চাই আর মাত্র চারটি রান। কিন্তু অত কাছে গিয়েও হতাশায় ডুবতে হলো সুপ্তাকে। একই ওভারের শেষ বলটিতে টাইমিং মেলাতে পারলেন না সুপ্তা। সার্গেন্টের করা ডেলিভারিটি ডাউন the উইকেটে এসে ফিল্ডারের উপর দিয়ে মারতে চাইলেন। টাইমিংয়ের হেরফেরে ক্যাচ দিয়ে ফিরলেন আর্লিন কেলির হাতে। ছিয়ানব্বই রানে শেষ সুপ্তার ইনিংস। একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো সুপ্তাকে। ড্রেসিং রুম থেকে তালির আওয়াজ এলেও সেটা ম্লান হয়ে গেল শতক না পাওয়ার হতাশায়। হতাশা কাটিয়ে সুপ্তা গর্ববোধ করতেই পারেন। শতকের জন্য না খেলে সুপ্তা তো দলের কথা ভেবেছেন, তাই তো ছিয়ানব্বই রানের সময় ডাউন the উইকেটে এসে ওভাবে তেড়ে মারা। সুপ্তা যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন তখনও বাংলাদেশের ইনিংসের এক ওভার বাকি। চাইলেই তো শতকের জন্য খেলতে পারতেন সুপ্তা। বাংলাদেশের হয়ে পঁয়ত্রিশটি ওয়ানডে খেলা সুপ্তা প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরলেন। ফিরেই প্রত্যাশার প্রমাণ দিলেন। ওয়ান ডাউনে নেমে ব্যাট হাতে উপহার দিলেন ছিয়ানব্বই রানের চোখ ধাঁধানো ইনিংস। চোদ্দটি বাউন্ডারিতে যাতে লেগেছে মোটে উননব্বইটি বল। সুপ্তার ইনিংসটি আরেকটু পূর্ণতা পেত যদি তিনি পেয়ে যেতেন প্রথম শতকের দেখা। অবশ্য তাতেও তার ভূমিকা ম্লান হয়ে যায় না। আইরিশদের বিপক্ষে সিরিজে প্রথম ওয়ানডেতে সুপ্তার ব্যাটে চড়েই নির্ধারিত পঞ্চাশ ওভারে স্কোরবোর্ডে দুশো বাহান্ন রান তুলতে পেরেছে বাংলাদেশ নারী দল। আন্তর্জাতিক ক্রিকেটে শারমিন আক্তার সুপ্তা সবশেষ খেলেছেন গত বছরের জুলাইয়ে। মিরপুরে ভারতের বিপক্ষে সেই ওয়ানডে ম্যাচের ষোলো মাস পর বাংলাদেশের জার্সিতে ম্যাচ খেলতে নেমে ক্যারিয়ার সেরা পারফরমেন্স উপহার দিলেন সুপ্তা। আঠাশ বছর বয়সী নারী এই ক্রিকেটার মাঝের এই দীর্ঘ সময়ে কাজ করেছেন বর্তমান জাতীয় দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে, যার প্রতিফলনই আজ হোম অফ ক্রিকেটে ভেসে উঠল। ব্যাটিংয়ে স্টান্স পরিবর্তনের পাশাপাশি ছিল আত্মবিশ্বাসের ছাপ। উইকেটে যতক্ষণ ছিলেন ততক্ষণ খেলেছেন নির্ভর হয়ে। নিজের ইনিংস তো বড় করেছেনই, সঙ্গে বাংলাদেশকেও এনে দিয়েছেন লড়াই করবার পুঁজি। সেই সাথে সুপ্তা দেশপ্রেমেরও নজির গড়েছেন। বাংলাদেশের ক্রিকেটে এমন উদারতার নজির খুব একটা দেখা না গেলেও সুপ্তা সেটি করে দেখিয়েছেন। নিজের জন্য নয়, দলের জন্য খেলেছেন। এভাবেই তো তৈরি হয় বড় তারকার। সুপ্তাও নিশ্চয়ই একদিন অনেক বড় তারকা হবেন।